Hello and welcome to my another blog.
Was a light going to the end of time. I can see the deadlight eyes were perfect. Is it really?
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মেলাগুলোর মধ্যে কল্যাণী সতীমার মেলা অন্যতম। দোলের দিন থেকে শুরু হয় এই মেলা এবং চলে সাত দিন ব্যাপী। অনুমান করা হয় এই মেলা আনুমানিক সাড়ে তিনশো বছরের পুরনো। এটি হলো মন্দিরে ঢোকার প্রবেশ গেট। মন্দির চত্বরে রয়েছে একটি ডালিম গাছ। কথিত আছে সতীমাতা নিজে এই গাছটি লাগিয়েছিলেন। ভক্তরা ডালা হাতে পুজো দেন ডালিমতলা সাধন মন্দির, সমাধি মন্দির ও রাধাকৃষ্ণ মন্দিরে। পশ্চিমবঙ্গের নানা সাধু সন্তরা একত্রিত হন এই মেলায়। এই মেলায় এত দোকানপাট বসে যে হাতে সময় না থাকলে ঘুরে সম্পূর্ণ করা যায় না। নানা রকম দোকানপাট থেকে শুরু করে নাগরদোল্লা, নানা রাইড, সার্কাস দেখবেন এই মেলায়। এই মেলায় কত রকম যে দোকান আসে এবং কত কী দেখার আছে তা বলার মতো নয়। যদি আপনারা মেলায় আসেন তবে বুঝবেন এর আকর্ষণীয়তা। কল্যাণীর ঘোষপাড়ার কাছেই অবস্থিত সতী মায়ের মন্দির। ভিডিও যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন কিছু ভিডিও দেখার জন্য। পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।